Good morning friends, welcome back to our channel BalaiTanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন blog নিয়ে। আমি তনুশ্রী। আজকে ছিল রবিবার, আর রবিবারের সকালবেলায় দেখো সব কাজকর্ম রেডি করে এখন আমি চলে এসেছি মাছ কাটতে। যদিও মাছটা নিয়ে এসেছে কালকে, আর আজকে অন্য কিছু নিয়ে এসেছে। তো চলো সব কিছু এক এক করে তোমাদেরকে দেখাবো। তার আগে চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু এখন কয়েকদিন প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য দেখতেই পাচ্ছ যে রোদ্দুর একেবারে চাই চাই করছে। আর আমি কিন্তু এখন সকালের রোদ্দুরটা অত কড়া ছিল না সেদিনকে, কারণ আগের দিনই খুব বৃষ্টি হয়েছিল রাতে, আর একদিন বৃষ্টি হওয়াতে বেশ একটু তৃপ্তি পাওয়া গেছে। আর এদিকে দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে। আগে জানো তো আমি মাছ কাটতে পারতাম না, মানে কি বলবো, বিয়ের পর আস্তে আস্তে সব কিছুই শিখে গেছি আর কি। এখন যে কোনো কাজই আমাকে বলো না কেন, যে কোনো রান্নাই আমাকে বলো না কেন, আমি কিন্তু সবই করে দিতে পারবো। যেহেতু এখন অনলাইনের যুগ, না পারলেও চেষ্টা তো করতেই পারি বলো। আর এখানেই দেখো মাছ, আমি কিন্তু অনেক মাছই ইউটিউব দেখে দেখে শিখেছি, মানে কাটা মাছ কাটা, মাছ অনেক মাছ রান্না করা, অনেক রেসিপি। কখনো আমি কারোর দেখে মানে রান্না, ওই যখন বিয়ে হয়নি তখন মামা মামির একটুখানি দেখতাম কেমন করে রান্না করে। মার তো খুবই কম দেখেছি রান্না করতে, কারণ মায়ের ধারের কাছেই আমি থাকতাম না। আর এখন দেখো মানে পুরোটাই বলতে পারো আমি ওই ইউটিউব দেখে দেখেই আমি যতটা পেরেছি ততটাই কিন্তু শিখেছি। আর আজকে নিয়ে এসেছিলো স্পেশাল, ওই যে তোমাদেরকে বলছিলাম না যে মাছ নিয়ে এসছে, মানে কি কি এনেছে তোমাদেরকে দেখাবো। তো আজকে নিয়ে এসেছিলো স্পেশাল ইলিশ মাছ। তো এটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। সেই ইলিশ মাছগুলো ছিল প্যাকেটের ভেতরে। তো প্যাকেটের ভেতরে এই প্রথমবার দেখলাম যে ইলিশ মাছ আবার প্যাকেটে করে বিক্রি।
আর অন্য যে কোনো মাছের থেকে ইলিশ মাছটা আমার একটু বেশি প্রিয়। হ্যাঁ জানি কাঁটা বেশি, কিন্তু সেই কাঁটা আমার কিন্তু ছাড়াতে লাগে না, আমি কাঁটা শুদ্ধ ইলিশ মাছ খেতে পারি। তোমরা কারা কারা খেতে পারো অবশ্যই জানিও। আমার বর তো বেচারা কাঁটা বাছতে বাছতে সারাদিন বার পার করে ফেলে, কিন্তু আমি সত্যি কথা বলতে এত কাঁটা বাছার মতো আমার কোনো সময় নেই। খেতে খুব ভালো লাগে, কাঁটা শুদ্ধই খেয়ে ফেলি আমি। আর এখানে দেখো এত বড় মাছটাকে ক পিস করবো সেটাই তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম। ও বললো যে চার পিস করো, কিন্তু আমি বললাম যে খাবে যখন ভালো করেই খাও, সেই জন্য তিন পিস করলাম। একটু বড় হলে ক্ষতি কী? আর এই মাছ দেখবে ভাজলে বড্ড ছোট হয়ে যায়, সেই জন্য তিন পিসই করলাম।
আর এদিকে দেখো মাছ কাটা কমপ্লিট, তোমরাই বলো তো ঠিকঠাক কাটতে পেরেছি কিনা। ওদিকে মেঘও করেছে খুব জোর, তার জন্য কিন্তু ঘরে চলে গেলাম মাছটা নিয়ে আগে। আর এরপর চলে গেছিলাম ছাদে। আর ছাদে আমি জামা কাপড়গুলো তুলতে না তুলতেই দেখো কি জোরে বৃষ্টি চলে এসছে, ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। আজকে কিন্তু বারবার বৃষ্টি আসছে আর কমে যাচ্ছে, এরকম হতেই আছে সারাদিন। সেই জন্য আমি কিন্তু জামা প্যান্টগুলো নামিয়েই আনলাম, আর দেবো না ছাদে, কারণ রান্নার মাঝখানে আমার আর
সময় হবে না বারবার তোলা ফেলা করার। এদিকে প্রচুর জোরে মেঘ করে এসছে, দেখতেই পাচ্ছ মাঝে মধ্যেই বিদ্যুৎ চমকাচ্ছে। আর বেশ কয়েকদিন পর বৃষ্টিটা এই যে হচ্ছে, বেশ শান্তিই লাগছে, মনে যেন একটা আলাদা আনন্দ হচ্ছে। মানে বেশ কয়েকদিন যা প্রচণ্ড গরম পড়েছিল সেটা ধারণার বাইরে। এরপর আমি দেখো ঘরে এসে জামাটা চেঞ্জ করে নিলাম, কারণ পুরো আমি ভিজে গিয়েছিলাম। এখানে সকালবেলা টিফিন করছিলাম, কালকে করেছিলাম লুচি, তো সেই লুচি আর এখন বানিয়েছিলাম চা। আসলে আজকে টিফিন কি করব সেটা আগে থেকে ভাবনা চিন্তা করা হয়নি, তো কালকে লুচি দিয়ে আজকে আমি চা খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এদিকে সোনামাও খাচ্ছে লুচি আর আমি, আর তোমার দাদাভাইয়ের কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে।
এরপর আমি দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেসব ব্যবস্থা করতেই বসে গেছি, নাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আজকে করব এঁচোড় দিয়ে মুরগির মাংস। এর আগে একবার করেছিলাম খাসির মাংস, তো বেশ ভালোই লেগেছিলো। আর আজকে করব মুরগির মাংস, আর এতটা পুরো লাগবে না, কারণ আমাদের যেহেতু দুজনার রান্না। আর অর্ধেকটা রেখেও দেবো, একটু চিংড়ি মাছ দিয়ে না খেলে যেন এঁচোড় খেতে ঠিক, মানে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে না খেলে যেন মন ভরে না, তো সেই জন্য কিন্তু অনেকটাই থেকে যাবে, অর্ধেকেরও কম আমার লেগেছিলো। এই দেখো বটিতে একটুও ধার নেই, কী করবো বলো, জোর করে করে দেখো ঘষে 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 আমি এঁচোড় কাটছি। আর এই বটি দিয়ে আমি মাছ কাটছিলাম, ভাবতে পারো তোমরা। আর এদিকে যেহেতু বৃষ্টি চলে এসেছে, তাই ছাতা ফাতা যে যেখান থেকে পারেছি সব বের করেছি, ছাতাগুলোকে গোছাতে হবে, কারণ শীত, শীতের কাঁথা আর বৃষ্টিতে ছাতা না হলে তো চলে না।
আর এদিকে এঁচোড় নিয়ে আমার নাজেহাল অবস্থা, বটি বলছে আমি কাটবো না আর আমি না কেটে শুনবো না। দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে ঘষে যাচ্ছি। এরপর আমার সত্যিই বিরক্ত লেগে গেছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কাটছেই না, দেখো অবস্থাটা শুধু দেখো কতক্ষণের পর কাটলাম।
এই দেখতে পাচ্ছ মাংস, আর এই হচ্ছে এঁচোড়। কত ও তো ধরবে ওতে, হ্যাঁ বলে আমাদের নেই,
তুই কেন চেঁচাচ্ছিস? দেখছিস তো রেগে এসেছিস, চুপ কর।
ও দেবে না বলছে।
খাবো আমি।
দুপুরবেলা সোনামা আর মনীষ দুজনের মধ্যেই ঝগড়া লেগে গেছে, কে খাবে আর কে খাবে না। আসলে মাংস করছি এঁচোড় দিয়ে, সেই নিয়েই কাড়াকাড়ি। এদিকে দুপুরবেলা খাওয়ার সময় ভিডিওটা একেবারে মানে তোমাদেরকে দেখাতেই পারলাম না। আসলে ওটা করেছিলাম আমার ফোনে, আর আমার ফোনটা খারাপ হয়ে গেছে, আর সেই জন্য কিন্তু তোমাদের কাছে মানে ভিডিও আমি দিতে পারছিলাম না কদিন ধরে। এই দেখো এখন কিন্তু পুজো করছি, আর যে ফোনটাতে ভিডিও করছি এখন এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের আর একটা ফোন, তো সেই ফোনটাতে আমি ভিডিও করছি। আর সেইভাবে এই ফোনে কিন্তু আর কিছু শ্যুট করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিতে হচ্ছে। আসলে ওই ফোনে শ্যুট করেছিলাম, তো ওই ফোনটা তো খারাপ হয়ে গেছে, তাই নিতেও পারলাম না, তোমাদের সাথে পুরোটা শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। তোমরা এবার থেকে প্রত্যেক দিন ভিডিও পাবে আশা করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে আমাদের সাথে থেকো।